শাকসু নির্বাচন বন্ধে ছাত্রদল প্রকাশ্য ষড়যন্ত্রে, এমন বলেন শিবির সভাপতি। দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসু নির্বাচন বন্ধে ছাত্রদল প্রকাশ্য ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন ইসলামী ছাত্র শিবিরের সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম। আজ সোমবার দুপুরে রাজধানীর পুরানা পল্টনে সংগঠনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন নুরুল ইসলাম সাদ্দাম। শাকসু নির্বাচন যথাসময়ে করার দাবিতে এ সংবাদ সম্মেলন ডাকে ছাত্র শিবির। তবে এর পরপরই উচ্চ আদালত একটি রিট আবেদনে শাকসু ও হল ছাত্র নির্বাচনের কার্যক্রম স্থগিতের আদেশ দেন। দীর্ঘ ২৮ বছর পর আগামীকাল মঙ্গলবার সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাকসু ও হল ছাত্র নির্বাচনে ভোট গ্রহণের দিনক্ষণ ঠিক হয়েছিল। জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন চলার মধ্যে শাকসু নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশন অনুমতি দেওয়ায় ক্ষোভ জানিয়ে আসছিল ছাত্রদল। এর প্রতিবাদে গতকালের পর আজও ঢাকার আগারগাঁয়ে ইসি ভবন ঘেরাও করে তারা। ছাত্রদলের দিকে ইঙ্গিত করে সংবাদ সম্মেলনে ছাত্র শিবির সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম বলেন, শিক্ষার্থীদের মধ্যে যখন শাকসু নিয়ে ব্যাপক নির্বাচনী আমেজ, প্রশাসন যখন শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে, তখন একটি মহল পেশি শক্তির মাধ্যমে নির্বাচনকে বাধাগ্রস্ত করার পায়তারা করছে। নুরুল ইসলাম সাদ্দাম বলেন, শিক্ষার্থীদের দাবির মুখে বিশ্ববিদ্যালয় প্রশাসন শাকসু নির্বাচনের আয়োজন করতে বাধ্য হয়েছে, কিন্তু ছাত্রদল পরাজয়ের ভয়ে বারবার নির্বাচনকে বাধাগ্রস্ত করার হীন চক্রান্তে লিপ্ত। এর আগে ৫টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনও ছাত্রদল আটকাতে চেয়েছিল বলে অভিযোগ করেন নুরুল ইসলাম, যে নির্বাচনগুলোতে ছাত্র শিবির জয়ী হয়। ছাত্রদলের অবস্থানকে দ্বিচারিতা আখ্যায়িত করে শিবির সভাপতি বলেন, তাদের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে মুখে গণতন্ত্রের বুলি আওড়ালেও কার্যত শিক্ষার্থীদের মতামত ও গণতান্ত্রিক প্রক্রিয়াকে তোয়াক্কা করছে না। মূলত শিক্ষার্থীদের ম্যান্ডেটকে ভয় পায় বলেই তারা নির্বাচন থেকে পালানোর পথ খুঁজছে। নুরুল ইসলাম সাদ্দাম আরও বলেন, বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনে পরাজয় থেকে শিক্ষা না নিয়ে নির্বাচন বন্ধের প্রকাশ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ছাত্রদলের প্যানেলের প্রার্থীরাও শাকসু নির্বাচন চাচ্ছে। কেন্দ্রীয় সিদ্ধান্ত তারা না মানার ঘোষণা দিয়েছে। সাধারণ শিক্ষার্থীরাও এসব ষড়যন্ত্র মেনে নেবে না। নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলেছে জামায়াতে ইসলামী। দলটি হুঁশিয়ারি দিয়েছে, ২০০৮ সালের মতো ভারসাম্যহীন নির্বাচন জামায়াত মেনে নেবে না। আজ সোমবার বিকেলে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে আসন্ন নির্বাচনের নানা বিষয় নিয়ে সাংবাদিকদের কাছে দলীয় অবস্থান জানানোর সময় এই হুঁশিয়ারি দেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, নির্বাচন কমিশন একটি বিশেষ দলের প্রতি পক্ষপাত করছে। প্রধান উপদেষ্টা এর প্রতিকার না করলে জামায়াত শক্তিশালী পদক্ষেপ নেবে। ২০০৮-এর মতো ইমব্যালেন্সড ইলেকশন, ভারসাম্যহীন নির্বাচন জামায়াত মেনে নেবে না। জামায়াতকে নিয়ে অভিযোগ জানানোর পাশাপাশি ইসির কিছু কর্মকর্তা একটি দলের প্রতি পক্ষপাত করছেন বলে বিএনপি চিন্তা করেন, একথা নির্বাচন কমিশনের কাছে জানিয়ে আসার পরদিন আবদুল্লাহ তাহেরের এ বক্তব্য এলো।
১/১১-র পর ২০০৮ সালে অনুষ্ঠিত নবম সংসদ নির্বাচনে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে অংশ নিয়েছিল জামায়াত। সেই নির্বাচনে জামায়াত দুটি আসনে জয়ী হয়, বিএনপি পায় ৩০টি আসন। ওই নির্বাচনে জয়ের পর আওয়ামী লীগের কর্তৃত্ববাদী শাসনের সূচনা হয়। এরপর প্রহসনের তিনটি নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা টিকিয়ে রেখেছিল দলটি। ২০২৪ সালে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির কার্যক্রমেও নিষেধাজ্ঞা দেয় অন্তর্বর্তী সরকার। ফলে আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে দলটি অংশ নিতে পারছে না। এদিকে দীর্ঘদিনের মিত্রতার বন্ধন ছিঁড়ে বিএনপি ও জামায়াত এবার আলাদাভাবে নির্বাচনে অংশ নিচ্ছে। ভোটের আগে পরস্পরকে আক্রমণ করে দুই দলের নেতাদের বক্তব্য রাজনীতিতেও উত্তাপ ছড়াচ্ছে। জামায়াত নেতা আবদুল্লাহ তাহের অভিযোগ করেন, নির্বাচন আচারবিধি লঙ্ঘন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত না হওয়া সহ বিভিন্ন বিষয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে জানাচ্ছেন না কয়েকজন উপদেষ্টা। এই জামায়াত নেতা বলেন, প্রধান উপদেষ্টাকে সব খবর দেয়া হয় না। তিনি বিষয়গুলো না জানলে দেশ একটি বাজে নির্বাচনের দিকে এগোতে থাকলে জামায়াত সেটি মেনে নেবে না। জামায়াত এবার ইসলামী দলগুলোকে একজোটে এনে নির্বাচনে অংশ নেওয়ার উদ্যোগ নিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে তাদের জোট ছেড়ে চলে যায় চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ। আবার বিএনপির সঙ্গে আসন সমঝোতা করে নির্বাচনে অংশ নিচ্ছে তিনটি ইসলামী দল। ইসলামী আন্দোলনের জোট ছেড়ে যাওয়া কিংবা ইসলামী দলগুলোর ভোট তিন ভাগ হওয়ার প্রভাব নির্বাচনে পড়বে বলে মনে করেন কিনা জানতে চাইলে আবদুল্লাহ তাহের বলেন, এটি নির্বাচনে খুব বেশি প্রভাব ফেলতে পারবে না।